বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এএসআই পরীক্ষায় কারা আসলে চাকরি পাবে, কারা চাকরি পাবে না সেই বিষয়ে, এবং কোন কোন বিষয়ের উপরে আপনাদেরকে একটু বেশি গুরুত্ব দিতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। আমি শুরু করছি। শুরুতেই আপনাদেরকে বলবো যে যখন আপনারা ফর্ম পূরণ করবেন তখন হাইটের ক্ষেত্রে আপনাদের যে অ্যাকুরেট হাইট আছে আপনার হিসাবে বা আপনার মাপে, তার চেয়ে এক থেকে দেড় ইঞ্চি আপনি বেশি দিবেন। আপনার মনে করেন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আছে হাইট, আপনি পাঁচ ফিট ছয় ইঞ্চি ওইখানে উল্লেখ করবেন। এর বেনিফিট আপনারা পাবেন, কারণ অনেকেই জানে না এই হাইটের বিষয়টা, কিন্তু হাইটের উপরে মার্ক দেওয়া হয়। হুম যখন এটা হচ্ছে প্রথম দিকে, যখন আপনি যে ফর্মটা আপনি পূরণ করছেন, আপনার যে অ্যাপ্লিক্যান্ট কপি, ওইটার মধ্যে ওই হাইটটা কিন্তু ওরা দেখে, ওইখানে আপনার চেক হয়। হুম তারপরে মাঠে গিয়ে তো আপনার সঠিক মাপটা নেয়াই হবে। এখানে দেখেন আপনার প্রথম যে আপনাকে এস এম এসটা পাঠাবে সেটা হচ্ছে পঞ্চাশ মার্কের উপরে বেসিস করে আপনাকে একটা এস এম এস দেওয়া হবে লিখিত পরীক্ষার জন্য। হুম এই সেই পঞ্চাশ মার্কে আপনাকে এগিয়ে থাকতে হবে। যারা এই পঞ্চাশ মার্কের মধ্যে মনে করেন উনপঞ্চাশ আছে, পঞ্চাশ আছে, তারা তো অনেক বেশি এগিয়ে। এবং হচ্ছে এখানে হাইটের উপরে একটা মার্ক থাকে, অর্থাৎ যার হাইট পাঁচ ফিট আটের উপরে আছে তারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে। দেখেন এসএসসি রেজাল্টের উপরে দশ মার্ক, এইচএসসি রেজাল্টের উপরে বিশ মার্ক এবং হাইটের উপরে বিশ মার্ক। এই টোটাল পঞ্চাশ মার্কের উপরে বেস করে আপনাকে প্রথম নির্বাচন করা হবে, অর্থাৎ আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন কিনা এর উপরে। দেখেন এএসআই যে ফিজিক্যাল টেস্ট হবে, এখান থেকেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট প্রার্থী বাদ যাবে। যারা আবেদন প্রথম দিকে যারা ফর্ম পূরণ করবেন এবং ফিজিক্যাল টেস্ট দিতে যাবেন, এদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট প্রার্থী এখান থেকেই বাদ যাবে। এরা কিন্তু অনেকেই জানে না, কারণ যখন সার্কুলার দিবে তারা তখন প্র্যাকটিস করা শুরু করবে, তখন কিন্তু তারা এই ইভেন্টগুলি পুরোপুরি ভালোভাবে তারা সম্পূর্ণ করতে পারবে না। এটা নিয়ম আছে। দেখেন দৌড় যেমন আঠাশ সেকেন্ডে দুশো মিটার অতিক্রম করতে হবে, নারীদেরকে চৌত্রিশ সেকেন্ডে দুশো মিটার অতিক্রম করতে হবে। আপনি যদি না পারেন এই আঠাশ সেকেন্ডে দুইশো মিটার, তাহলে কিন্তু ওই দিনই বাদ, প্রথম দিনই আপনি বাদ। এই দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় দিবসের আপনার যে কার্যক্রম, এর মধ্যে দৌড় দুশো মিটার আপনি আঠাশ সেকেন্ডে অতিক্রম করতে হবে। পুশ আপ দেখেন পনেরো বার, পঁয়ত্রিশ সেকেন্ডে আপনার পনেরো বার দিতে হবে। ওই নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে, হ্যাঁ, পুশ আপ দেওয়ার যে নিয়ম, সেই নিয়মের মধ্যে আপনাকে পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরো বার দিতে হবে, তিরিশ সেকেন্ডে দশ বার দিতে হবে নারীদেরকে। এখন এইটা যদি এই সময়ের মধ্যে আপনি না পারেন তাহলে কিন্তু তখনই বাদ। আপনি কিন্তু বলবেন না যে স্যার আমি আর একবার চেষ্টা করি, চেষ্টা করার কিন্তু সুযোগ নাই। ওইখানে কিন্তু কোনো তদবির চলে না এবং কোনো সুপারিশ চলে না এবং কোনো স্বজনপ্রীতি চলে না, কারণ এএসপি ওই মাঠে নিজে উপস্থিত থাকেন, কোনো সুযোগ নাই। কারণ একজনের আপনার শেষ হয়ে গেছে, আর একজনের জন্য অপেক্ষা করার কোনো প্রশ্নই ওঠে না, তখন আপনি কিন্তু বাদ পড়ে যাবেন। তাই দৌড়, push up, long jump, high jump এখন থেকেই আপনারা প্র্যাকটিস শুরু করে দেন, উপায় নাই। আপনারা যদি এই চাকরিটা আপনি পেতে চান, এইচএসসি পাশে যদি আপনি পুলিশ অফিসার হতে চান, আপনারা জানেন বর্তমানে পুলিশ অফিসারদের সামাজিক স্বীকৃতি ভালো। আপনার গ্রাম বা আপনার শহর বলেন, যেখানেই আপনি বাস করেন না কেন সেখানেই পুলিশ অফিসারদের সামাজিক স্বীকৃতি খুবই ভালো। তাই এই চাকরিটি যদি আপনি পেতে চান তাহলে আজকে থেকেই শুরু করুন। এবং আমি যে যে বিষয়গুলি আপনাদেরকে দেখিয়ে দিলাম এগুলি আজকে থেকেই আপনি চেষ্টা করুন এবং ঘড়ি ধরে আঠাইশ সেকেন্ডে দুইশো মিটার দৌড়ানোর চেষ্টা করুন। নারীদের চৌত্রিশ সেকেন্ডে দুইশো মিটার চেষ্টা করুন। লং জাম্প দিন, দশ ফুট দেখেন আপনি সর্বোচ্চ তিনবার দেখছেন, সর্বোচ্চ তিনবার আপনি সুযোগ পাবেন। যদি এর মধ্যে আপনি না পারেন তাহলে কিন্তু আপনি বাদ। এরপর যদি দ্বিতীয়বার আপনি বলেন যে স্যার আপনাকে আর একবার সুযোগ দিন, কোনো কোনো কিন্তু সুযোগ দেওয়া হবে না এবং হচ্ছে এটা কিন্তু গ্রহণ করা হবে না। আর একবার আপনি বলার সুযোগই পাবেন না, আপনাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। তার মানে একবার বাদ পড়লে আপনি কিন্তু পিছিয়ে গেলেন, পরে আর পরের ধাপে আপনি যেতে পারবেন না। এরপর দেখেন তৃতীয় দিন তৃতীয় দিন যে আপনার ফিজিক্যাল টেস্ট হবে সেখানেও কিন্তু আপনার দৌড় আছে। দেখেন ষোলোশো মিটার দৌড়ানো লাগবে, ছয় মিনিট তিরিশ ছয় মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার আপনাকে দৌড়াতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে। আপনাদেরকে বলে রাখি যে ফিজিক্যাল টেস্ট, ফিজিক্যাল স্ক্রিনিং যেটা, এইটা কিন্তু হচ্ছে কনস্টেবল, এসআই, আপনারা যেটা দিবেন এএসআই, সবার জন্য কিন্তু সমান। ফিজিক্যাল টেস্ট সবার জন্য কি সমান, একইভাবে সবাইকে এই একই নিয়মে আপনাদেরকে দিতে হবে। অনেকে কমেন্টে লিখেছেন যে স্যার আপনি তো হচ্ছে এসআই পরীক্ষার ফিজিক্যাল টেস্টের বর্ণনা দিলেন, কনস্টেবল পরীক্ষার বর্ণনা দিলেন। আমি পুলিশ অফিসারদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলে জানতে পেরেছি যে কনস্টেবল এবং এসআই, এএসআই ফিজিক্যাল টেস্ট একই। আপনারা দেখতে পারেন কনস্টেবল এবং এসআই এর ফিজিক্যাল টেস্ট কিন্তু একই ছিল।
তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা ফিজিক্যাল টেস্টে পাশ করতে চান তাহলে এখন থেকেই, আজকে থেকেই এখানে যা যা বলা আছে, যেভাবে বলা আছে এইভাবে শুরু করতে শুরু করে দিন। এরপর এরপর সার্কুল পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি অন্যান্য যে সাবজেক্টগুলি আছে এখান থেকে লিখিত পরীক্ষায় কি আসবে, কম্পিউটারে কি কি আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, এগুলি আমি বিস্তারিত বলে দিব। ততক্ষণ আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন।